আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, এই শীতের মধ্যে কিভাবে আপনার গরুর স্বাস্থ্যটা ভালো রাখবেন এবং গরুকে সুরক্ষিত রাখবেন, আমি আজকে আপনাদের মাঝে সেই বিষয়ে কথা বলবো। তো যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্য আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দর্শক, আমরা অনেকেই ভুল ধারণার ভিতরে থাকি বা অনেক সময় এই একটা জিনিস প্রচলিত আছে যে শীতের মধ্যে গরু বাছুর মোটা তাজা হয় না, শুধু খাওয়ানোটাই বিফলে। তো সেই সকল খামারি ভাই বা দুই একটা গরু লালন পালন ভাই বোনদের বলবো, আসলে এইটা একান একদম ভুল একটা ধারণা। কেননা শীত, গরম, গ্রীষ্ম, বর্ষা যেই সিজনই আসুক, আপনি চাইলে আপনার এই গরু মনের মতো করে করতে পারবেন। তো যারা এই মিথো ফর্টি ফোর ব্যবহার করেছেন তারা অবশ্য অবশ্যই এর গুণাগুণ জানেন, যারা ব্যবহার করেন নাই তারা হয়তো জানেন না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, এই শীতের মৌসুমে আপনি চাইলে আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধিও করতে পারবেন এবং ওকে সুরক্ষিত রাখার জন্যে এই মিথো ফর্টি ফোরটা ইউজ করতে পারবেন। তো মিথো ফর্টি ফোরটা চারশো ষাট টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা তিনশত পঞ্চাশ টাকা করে বিক্রি করি। আর যদি এই শীতের মধ্যেও আপনি গরু মোটা করতে চান, সেক্ষেত্রে মিথো ফর্টি ফোরের সাথে জিপি বলস বা গ্রোথ ডন, গ্রোথ প্রমোটর বা A C I fat, Bargafat, Primafat, Fatson fat, যেই কোনো ফ্যাটের সাথে যদি আপনি এই মিথো ফর্টি ফোর এবং ডাব্লিউ আর সিরাপ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার গরু হান্ড্রেড পারসেন্ট মোটা তাজা হবে ইনশাআল্লাহ। আর এই যেই সকল মেডিসিনের ভিডিওগুলো আমি আপনাদের মাঝে পরিবেশন করে থাকি, এই মেডিসিনগুলো কিন্তু আমি আগে নিজে ব্যবহার করি, তারপরে আমি এই মেডিসিনটা আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। আর দর্শক, অনেকেই ইনজেকশনের বিষয়ে অনেক কথা জিজ্ঞেস করেন। আসলে কুরিয়ার সার্ভিসে কাচের বোতল পার্সেল নেয় না, আর ইনজেকশন আইটেমগুলো এই কারণেই আমরা কুরিয়ার করতে পারি না। তবে ইনজেকশন আইটেম বাদে যেই সকল মেডিসিন আপনার প্রয়োজনীয় গরুর বাছুর মোটা তাজা করা এবং স্বাস্থ্য সুরক্ষার জন্যে বা জিঙ্ক, ক্যালসিয়াম, লিভার টনিক, বিভিন্ন রকমের যে মেডিসিনগুলো আছে, এইগুলা কিন্তু চাইলে আপনারা আমাদের কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর দর্শক, আমি আবারও বলি, এই মিথো ফর্টি ফোরের সাথে জিপি বোলস যদি ইউজ করেন তাহলে ওর মাংস বৃদ্ধি হবে এবং ওর শরীর বা স্বাস্থ্য দুটাই ঠিক থাকবে। আর যদি গ্রোথ ডোন ব্যবহার করেন সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ এবং তাড়াতাড়ি ওর শরীরে মাংস ধরে উঠবে। আর যখন একশো কেজি লাইফ ওয়েটের গরুকে আপনি এই মিথো ফর্টি ফোর জিপি বোলস বা গ্রোথ ডন সাথে মিথো ফর্টি ফোর ডাব্লিউ আর সিরাপ ব্যবহার করবেন, সেক্ষেত্রে একশো গ্রাম লাইফ ওয়েট গরুর জন্যে সকালে পঞ্চাশ গ্রাম এবং বিকালে পঞ্চাশ গ্রাম করে ইউজ করতে পারবেন। আর যারা দশ লিটার, পঁচিশ লিটার, পাঁচ লিটারের জিঙ্ক, ক্যালসিয়াম নিতে চান বা ব্যবহার করেন, তারা চাইলে আমাদের কাছে থেকে ইন্ডিয়ান, আমাদের দেশি বিভিন্ন রকমের জিঙ্ক ক্যালসিয়াম আমরা বিক্রয় করে থাকি। আপনারা চাইলে কিন্তু ওই সকল ক্যালসিয়ামগুলো আমাদের কাছে থেকে সংগ্রহ করতে পারবেন। তো ইনজেকশন আইটেম বাদে যেই সকল মেডিসিনগুলো আছে বা পাওয়া যায় প্রচলিত বাজারে, প্রত্যেকটা মেডিসিনই খুচরা এবং পাইকারিতে আপনি চাইলে আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর দর্শক, যেহেতু আজকে মিথো ফর্টি ফোরের ভিডিও, তাই মিথো ফর্টি ফোর ফোরের কার্যকারিতা এবং মিথো ফর্টি ফোর আমাদের এই এসিআই কোম্পানি স্বনামধন্য একটা কোম্পানির মেডিসিন, যেই মেডিসিনটা ব্যবহারে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। আর যদি কেউ ইন্ডিয়ান ক্যালসিয়াম নিতে চান বা ইন্ডিয়ান জিঙ্ক নিতে চান, সেগুলোও আমাদের কাছে থেকে পাইকারি রেটে চাইলে নিতে পারবেন। দর্শক, আমার এই ভিডিওর ভিতরে আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের মেডিসিনের ভিডিও দেওয়া আছে। তো প্রত্যেকটা মেডিসিনই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে দিয়ে থাকি। আর এই শীতের মধ্যে যারা গরু বাছুর মোটা তাজা করতে চান বা গরুর সুরক্ষিত রাখতে চান, তারা কিন্তু এই মিথো ফর্টি ফোর ডাব্লিউ আর সিরাপ কিংবা জেনাসবেট সিরাপ বা জিঙ্ক কেয়ার বা জিঙ্ক বি, যেই কোনো একটা সিরাপ মিথো ফর্টি ফোরের সাথে ইউজ করতে পারেন। আর যদি কেউ মাংস বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে A C I fat, Fatson fat, Bargafat, Prima fat বা যে কোনো ডিবিও ইউজ করতে পারেন। আর যারা বকনা গরুর মাংস বৃদ্ধি করে বিক্রি করতে চান, তারা কিন্তু ওই বকনা গরুর জন্য ক্যালসিয়াম ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম ব্যবহার করলে আপনার বকনা গরুর স্বাস্থ্য ভালো হবে এবং ওকে দেখতেও সুন্দর লাগবে। আর যারা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আবারও বলি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর D C P powder, Fatson powder, Vitason D B gold, best on D B, Prima fat, Bargafat, প্রত্যেকটা মেডিসিনই আমরা কিন্তু পাইকারি রেটে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য। আর যদি কেউ নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।